আসসালামু আলাইকুম। অনেকে প্রশ্ন করেন, ভাই food cart business দিব, কিভাবে শুরু করব, কত টাকা খরচ এবং এর বাধার সম্মুখীনগুলো কী কী। এই বিষয় নিয়ে আমি আজকে মূলত ভিডিওটি তৈরি করব। তার আগে আমরা বলে নেই ফুডকার্ট বিজনেসের জনপ্রিয়তা কেমন সারা বিশ্বে এবং এই ফুডকার্ট বিজনেসটি ওয়ার্ল্ড ওয়াইড যদি আপনি মার্কেট রিসার্চ করেন এবং এর ভ্যালু সম্পর্কে জানেন তাহলে আপনি অবাক হয়ে যাবেন। প্রায় দুই হাজার চব্বিশ সালে seven point seven billion dollar ছিল এই ফুডকার্ট মার্কেটের ভ্যালু। ফুড বিজনেসের ক্ষেত্রে সিক্স পার্সেন্ট হচ্ছিল এই food cart business এবং দুই হাজার পঁচিশ সালে এর market value eight point eight বিলিয়নে দাঁড়াবে বলে আশা করা যায়। সুতরাং বুঝতেই পারছেন এর মার্কেট ভ্যালু রয়েছে এবং আপনিও চাইলে ছোটোখাটো অল্প ইনভেস্ট নিয়ে এই ব্যবসাটি শুরু করতে চাই। সো বন্ধুরা, বিস্তারিত জানতে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। সো বন্ধুরা, যদি food cart business দিতে চান তাহলে আপনাকে এক নম্বরে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে একটি লোকেশন খুঁজে বের করতে হবে। আপনাকে লোকেশন খোঁজার আগে অবশ্যই মাথায় রাখতে হবে জনবহুল এরিয়া কোথায় আছে আপনার আশেপাশে। বিশেষ করে আমি আপনাদেরকে বলতে পারি, যেমন বাস স্ট্যান্ডের আশেপাশে আপনার লোকেশনটি হতে পারে ফুডকার্টের, বিশ্ববিদ্যালয় কিংবা হচ্ছিল অফিস আদালত অনেক বেশি থাকে এমন এরিয়াতেও আপনি এই food cart business দিতে পারেন, অথবা বড় কোনো মার্কেট প্লেসেও কিন্তু আপনি এই food cart business শুরু করতে পারেন। ফুডকার্ট বিজনেসে জায়গা নির্বাচন করাটা কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট। সবথেকে ভালো হয় যদি আপনি নতুন ব্যবসা শুরু করেন তাহলে অবশ্যই food cart business করতেছে এমন এরিয়াতে আপনি তার আশেপাশে এই food cart business দিতে পারেন। তবে সেক্ষেত্রে চিন্তা করবেন আপনার খাবার যাতে অন্যান্য ফুডকার্ট দোকানের থেকে আলাদা হয় এবং হচ্ছিল আপনি যাতে একটু বেটার কিছু দিতে পারেন। দুই নম্বরে হচ্ছিল food cart business দেওয়ার আগে অবশ্যই অবশ্যই আপনাকে ডিসিশন নিতে হবে যে আপনি ফুডকার্টে কি খাবার বিক্রি করবেন এবং সেই খাবারটা কতটুকু মার্কেট ভ্যালু রয়েছে এবং এই খাবারগুলোর চাহিদা কেমন এবং আপনি কোন এরিয়াতে দিচ্ছেন সেই এরিয়ায় কোন মানুষগুলো এই খাবার পছন্দ করবে। সো সব কিছু চিন্তা ভাবনা করে আগে আপনাকে ডিসিশন নিতে হবে কোন খাবারটা আপনার food cart বিজনেসের জন্য বেটার এবং মানুষ নেবে। প্রত্যেকটা বিজনেসেই কিন্তু একটু রিসার্চ করে নিতে হয়। বিশেষ করে আপনি যেই এরিয়াতে যেই খাবার দোকানটি দিচ্ছেন অবশ্যই ওই এরিয়ার লোক ওই খাবারটি কিনে খাওয়ার বা ক্রয় ক্ষমতা কেমন সেটা আপনাকে বুঝতে হবে। আপনার টার্গেটেড অডিয়েন্স কারা তাদের উপরে বেস করে কিন্তু আপনার খাবারটা তৈরি করতে হবে। এখন দেখেন, আপনি যদি বাস স্ট্যান্ড বা হলো একটি লোকাল এরিয়াতে খাবার দেন, দুইটা কিন্তু দুই রকমের মানুষ হবে। বাস স্ট্যান্ড যে এরিয়া সেখানে কিন্তু আপনি বিভিন্ন ধরনের ভ্যারাইটিস লোক পাবেন। তো সেখানে আপনার টার্গেটেড অডিয়েন্স বা কাস্টমারগুলোকে সেটা আপনাকে নির্ধারণ করে ওই খাবারগুলো দিতে হবে।
আবার যদি কোনো মহল্লার ভিতরে আপনি খাবারের দোকান দেন তাহলে দেখবেন সেখানে কিন্তু খাবারের ভিন্নতা আপনাকে আনতে হবে। যেমন সেই ক্ষেত্রে আপনার দেখবেন ফুচকা চটপটি সব থেকে বেশি চলে। আর আপনি যদি বাস স্ট্যান্ড এলাকায় দেন, এখানে কিন্তু আপনার কয়েক ধরনের কাস্টমার টার্গেট করতে পারেন। বিশেষ করে দেখবেন যে যারা রিক্সা চালায় বা এ যারা হচ্ছিল গাড়ি চালায় তাদেরকে টার্গেট করে আপনি খিচুড়ি, বিরিয়ানি, তেহেরি এগুলো আপনি দিতে পারেন। আবার যদি ওই জায়গাতেই কিন্তু অনেক ধরনের মানুষ আছে যারা ভ্রমণের জন্য যায়, তারা কিন্তু এ ধরনের খাবারগুলো ইনস্ট্যান্ট খেতে পছন্দ করে না। তারা একটু হালকা স্ন্যাক্স, ফাস্টফুড বা দেখবেন যে হচ্ছিল ফ্রাইস বা চিকেন ফ্রাই বা লুডুস, এই ধরনের খাবারগুলো কিন্তু ঝটপট খেতে পছন্দ করে। সো জায়গা নির্বাচনের পরে আপনাকে যে ডিসিশনটা নিতে হবে, ওই এলাকার মানুষের চাহিদা অনুযায়ী আপনাকে খাবার তৈরি করার এক্সপিরিয়েন্স থাকতে হবে এবং খাবারের মান ভালো থাকতে হবে। সো তিন নম্বরে যে প্রশ্নটি সেটি হচ্ছিল food cart business শুরু করতে কত টাকা ইনভেস্ট লাগে। কত টাকা ইনভেস্ট লাগে এটি ডিপেন্ড করে হচ্ছিল আপনি কি ধরনের ফুড কার্টের ট্রলি তৈরি করছেন, কারণ ম্যাক্সিমাম টাকাটা ইনভেস্টটা এখানে চলে যায়। সো ফুড কার্টের ট্রলি কয়েকটিভাবে তৈরি করা যায়। যেমন এক নাম্বার হচ্ছিল গ্লাস সেটিং প্লাস হচ্ছিল লোহা অথবা স্টিল দিয়ে আপনি একটি গাড়ি তৈরি করে নেবেন, সেই ক্ষেত্রে একটি কস্টিং পড়ে, এখানে হাই কস্টিং পড়ে। এই কস্টিংটি সাধারণত নব্বই হাজার টাকা থেকে শুরু করে এক লাখ বিশ বা দেড় লাখ টাকা পর্যন্ত পড়তে পারে, ডিপেন্ড করে আপনার উপর। দুই নম্বরে হচ্ছিল এই ট্রলি আপনি চাইলে কিন্তু কাঠের তৈরি করে নিতে পারেন, সেক্ষেত্রে কাঠের ট্রলিগুলো তৈরি করতে আপনার তিরিশ চল্লিশ হাজার টাকার মতো খরচ পড়ে। সো আরেকটি জিনিস হচ্ছিল আপনি যদি এই দুটির কোনোটিই না করতে চান, সেটি যদি হচ্ছে আপনি পুরান গাড়ি কিনতে চান তাহলে কাঠেরগুলো সেক্ষেত্রে আপনি বিশ পঁচিশ হাজার টাকাতেও ম্যানেজ করতে পারবেন। আর এই পুরান গাড়িগুলো আপনি কোথা থেকে কিনতে পারবেন, আপনি আশেপাশে একটু খোঁজ নেবেন অথবা ফেসবুকে বাই সেলিং গ্রুপ আছে, ওখানে গিয়ে আপনি সার্চ করবেন যে পুরান ফুড কার্টের ট্রলি বিক্রি হয় কোথায়। সো এটাও ডিপেন্ড করে হচ্ছিল আপনার উপরে। তো ধরেন আমি আপনাকে ধরেই নিলাম আপনি কাঠের অথবা পুরন একটা লোহার স্টিলের গ্লাস সেটিং করা মোটামুটি একটা গাড়ি নিয়ে শুরু করলেন, সেক্ষেত্রে আপনার মিনিমাম ইনিশিয়াল ইনভেস্ট আমি ধরলাম যে হচ্ছিল চল্লিশ হাজার কিংবা পঞ্চাশ হাজার টাকা। এরপর হচ্ছিল এটিকে কেন্দ্র করে আরও আনুষঙ্গিক আপনাকে অনেক জিনিস কিনতে হবে। যেমন হচ্ছিল এক নম্বরে আপনার একটি চুলা অবশ্যই লাগবে, কয়েকটি কড়াই লাগবে, যেখানে হয়তো আপনি ধরে নিলাম আপনি ফাস্টফুডের ব্যবসা করবেন, সেক্ষেত্রে মাংস কুকিং করতে হবে, চিকেন ফ্রাই করতে হবে, অথবা আপনি ফ্রাইড রাইস তৈরি করবেন। তো সেই ক্ষেত্রে আপনার হচ্ছিল অবশ্যই কয়েক ধরনের প্যান বা হচ্ছিল কড়াই লাগবে আপনার। এছাড়া হচ্ছিল খাবার সার্ভিং করার জন্য বিভিন্ন ধরনের ট্রে লাগবে। তারপরে যদি পার্সেল বক্স আপনি তৈরি করেন তাহলে আপনাকে কিছু পার্সেল বক্স কিনতে হবে। এছাড়াও আরও অনেক আদার্স আনুষঙ্গিক মিলে এখানে প্রায় আপনার বিশ পঁচিশ হাজার টাকার মতো একটা ইনভেস্ট লাগবে। এরপরে হচ্ছিল বিজনেসটি শুরু করার জন্য কাঁচামাল, আপনি যেগুলো যেগুলো দিয়ে খাবার তৈরি করবেন সেগুলো কেনাকাটার জন্য আপনার মিনিমাম দশ হাজার টাকা বা পনেরো হাজার টাকা হাতে রাখতে হবে। সো ইন টোটাল যদি আমি হিসাব করি এই ফুড কার্ট বিজনেসটা শুরু করতে গেলে আপনার ট্রলির জন্য হচ্ছিল চল্লিশ কিংবা পঞ্চাশ হাজার টাকা, আদার্স যে সরঞ্জাম কিনতে গেলে দেখা যাবে বিশ হাজার টাকা, হাতে রাখতে হবে দশ হাজার টাকা কাঁচামাল, তাহলে তিরিশ আর চল্লিশ সত্তর, ম্যাক্সিমাম যদি আপনি ভালো কিছু করতে চান তাহলে এক লক্ষ টাকা আপনার ইনভেস্ট লাগতে পারে এই ফুড কার্টের বিজনেসটি দিতে।
আর আপনি কমের মধ্যে চাইলে পঞ্চাশ ষাট হাজার টাকা দিয়েও কিন্তু শুরু করতে পারেন। এটা ডিপেন্ড করে হচ্ছিল আপনার বিজনেসের মডেলের উপরে এবং আপনার ডিসিশনের উপরে। চার নম্বরে সবথেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছিল যে কোনো খাবারের ব্যবসায় ফুড মেনু তৈরি করা এবং ফুড মেনুর কস্টিংটা বের করা। অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন, যদি আপনি একটি ভালো রেস্টুরেন্ট দিয়ে বসেন প্লেসে, সেক্ষেত্রে যেরকম খাবারের দাম হয় ফুড কার্টের ক্ষেত্রে কিন্তু সব তা ভিন্ন হয়। কারণ হচ্ছিল ফুড কার্টে মানুষ আসলে সাধারণত খেতেই যায় হচ্ছিল কম দামে খাবার পাওয়া যায় এবং সুস্বাদু টেস্টিকর খাবার পাওয়া যায়, নতুন নতুন আইটেমের খাবার পাওয়া যায়। তো সেক্ষেত্রে আপনি যখন একটি food cart business দিবেন, সেক্ষেত্রে আপনি কস্টিংটা তৈরি করবেন এভাবে, র মেটেরিয়ালস যে খাবারগুলো রয়েছে সেটা তৈরি করতে আপনার কত টাকা খরচ পড়ে। ধরেন আপনার একটি খাবার তৈরি করতে খরচ পড়ে একশো টাকা, তাহলে আপনি এই খাবারটির লভ্যাংশ ধরবেন আরও এক্সট্রা চল্লিশ পার্সেন্ট। তাহলে কারণ হচ্ছিল আপনার যেহেতু রেস্টুরেন্ট না বা হচ্ছিল বসার প্লেস নাই, ভাড়া দিতে হয় না, কারেন্টের বিল দিতে হয় না, যারা এই ধরনের জায়গাতে দিবেন তাদের কিন্তু কস্টিংটা অন্যরকম হয়। তা আমি এটা বিশেষ করে বিভিন্ন ফুড কার্টের দোকানদারের সাথে আলোচনা করে নিয়েছি, তাদের থেকে আমি যে জিনিসটা শুনলাম তারা এইভাবেই করে, মোটামুটি ফোরটি পার্সেন্ট তারা হচ্ছিল লভ্যাংশ রাখে। অর্থাৎ আপনার খাবারের দাম যদি একশো টাকা হয় তাহলে ওই খাবারটির দাম তারা একশো চল্লিশ টাকা কিংবা আরেকটু বাড়িয়ে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত করে। খাবারের দাম তারা ফোরটি পার্সেন্ট মার্জিন রাখে। এতে করে কি হয়, খাবারের দামটা একটু কম হয়, মানুষ বেশি বেশি খায় এবং সে মোটামুটি একটি ভালো লাভ পায়। এবং এভাবে যদি আপনি খাবারের দামটা সেট করেন তাহলে দেখা যাবে মাস শেষে আপনি এই food cart business থেকে কিন্তু তিরিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা খুবই ইজি এবং অনেক মানুষ সাকসেসফুলি এই food cart business থেকে তিরিশ তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করছে বাংলাদেশের প্রেক্ষাপটে। পাঁচ নম্বরে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো চ্যালেঞ্জেস এবং বাধা। ফুড কার্ট বিজনেসের অনেকগুলো বাধা আছে যেগুলো সম্পর্কে আপনার আগে থেকে সচেতন হওয়া উচিত। প্রথমত food cart business আপনি যেহেতু রাস্তা বা কোনো একটি জায়গায় দিবেন যেটা অবৈধ একটি জায়গা আপনার ব্যবসার জন্য, সেক্ষেত্রে এটি কিন্তু আপনি প্রায়ই বিভিন্ন ধরনের চ্যালেঞ্জের মুখে পড়ে যাবেন, আইনি জটিলতায় পড়ে যেতে পারেন, আপনার ফুডকার্টটি ভেঙে দিতে পারে বা অন্য জায়গায় হস্তান্তর করতে পারে। এই বিষয়গুলো নিয়ে আপনি একটু হ্যারাস হতে পারেন। সো এটা একটি কমন ইস্যু, সবার জানা থাকা উচিত এবং এই সম্পর্কে সচেতন থাকা উচিত সবসময়। দুই নম্বর হচ্ছিল food cart business যেহেতু আপনি রাস্তা বা কোনো একটি জায়গায় করবেন, ফুডকার্ট সাধারণত রাস্তার ফুটপাতের আশেপাশে হয়ে থাকে, সেই ক্ষেত্রে বৃষ্টির দিন এই ফুডকার্ট ব্যবসা কিন্তু একটি জটিলতা তৈরি করে। সেক্ষেত্রে আপনার কাস্টমার বসতে পারবে না বা কম কাস্টমার পাবেন, সেই জিনিসটাও কিন্তু মাথায় রেখে ব্যবস্থা নেওয়া উচিত। ফুডকার্ট ব্যবসায় সবথেকে বেশি যে সমস্যাটি হয় প্রতিদ্বন্দ্বী। দেখবেন আপনি যখন খাবারের দোকান দিবেন আপনার আশেপাশে অনেক ফুডকার্টের ব্যবসা হয়ে যেতে পারে এবং আপনার প্রতিদ্বন্দ্বিতা চিন্তা করে তারা কিন্তু খাবারের দাম কমায় দিতে পারে, বা অথবা আশেপাশে রেস্টুরেন্টগুলো কি করে দেখা যায় হচ্ছিল তারা বাসায় হোম ডেলিভারি দেয়। এক্ষেত্রে অনেক ধরনের প্রতিবন্ধকতা তৈরি হয় আপনার খাবারের দোকানের ক্ষেত্রে। সো এই জিনিসটা মাথায় রেখে অবশ্যই আপনি আপনার খাবার ব্যবসা চালাতে হবে। সব ব্যবসায় প্রতিযোগিতা থাকে, তারপরে এটিও একটি বড় প্রতিদ্বন্দ্বী থেকেই যায়, সেটাও আপনার মাথায় রাখতে হবে। আর খাবারের আরেকটি সবচেয়ে প্রতিদ্বন্দ্বী হচ্ছিল খাবারের যে কাঁচামালগুলো দিয়ে খাবার তৈরি করা হয়, সেই ক্ষেত্রে এই কাঁচামালগুলোর দাম কিন্তু প্রায়শই বৃদ্ধি পায়। দেখবেন তেলের দাম বেড়ে যাচ্ছে, তারপরে ময়দার দাম বেড়ে যাচ্ছে, চিনির দাম বেড়ে যাচ্ছে। সো ওইটার উপরে ডিপেন্ড করে আপনি যখন খাবারের দাম তৈরি করবেন সবসময় মাথায় রাখবেন সর্বোচ্চ খাবারের দাম কত ওঠে সিজনাল। যেমন ধরেন আপনার কিছু জিনিস মরিচ একসময় পাওয়া যায় কি পঞ্চাশ টাকায়, কিন্তু যখন বৃষ্টির সিজন হয় বা মরিচের সিজন থাকে না তখন কিন্তু আপনি সর্বোচ্চ তিন চারশো টাকা পর্যন্ত কেজি হইতে পারে। সো আপনি যখন খাবারের দামটা তৈরি করবেন তখন আপনি মাথায় রাখবেন যে এই খাবারটা, এই কাঁচামালটার দাম সর্বোচ্চ কত টাকা উঠতে পারে, সেই সর্বোচ্চ মান ধরেই আপনি খাবারের দামটা নির্ধারণ করবেন। তাহলে অন্ততপক্ষে কিছু কস্টিং আপনার কমে যাবে। কিছু সফলতার টিপস। ফুডকার্টের ব্যবসায় সব থেকে বেশি যে জিনিসটি হয় সেটি হচ্ছিল আপনার রিলেশন বিল্ড আপ করা। আপনি যখন কোনো কাস্টমারের সাথে কথা বলবেন অবশ্যই তার সাথে হাসি খুশি স্মাইলের মাধ্যমে কথা বলবেন এবং সেই সাথে আপনি আপনার নম্রতা ভদ্রতা যতটুকু পারা যায় বেস্টটা আপনি দেওয়ার চেষ্টা করবেন। তাহলে তাদের সাথে কাস্টমারের সাথে আপনার একটা ভালো ওয়েল রিলেশন তৈরি হবে এবং দেখবেন যে কাস্টমার আরেক কাস্টমারকে সাথে নিয়ে আসবে। সো এটা কিন্তু সব ব্যবসার ক্ষেত্রেই ইম্পর্টেন্ট, তবে ফুডকার্ট ব্যবসা আপনি একটু চেষ্টা করবেন এটা সবসময় ম্যানেজ করার জন্য। ফুডকার্ট ব্যবসায় সবথেকে বেশি হচ্ছিল হাইজিন জিনিসটা মেনটেন করা খুব বেশি ইম্পর্টেন্ট। সুতরাং হাইজিনটা দেখানোর জন্য সবসময় যে কাজটি আপনারা করতে পারেন, মাথায় সবসময় একটি শাওয়ার ট্যাপ এবং হচ্ছিল গায়ে সবসময় একটি অ্যাপ্রন এবং হাতে যদি পসিবল হয় গ্লাভস ইউজ করা। তাহলে হবে কি আপনার এই হাইজিনের বিষয়টি মানুষ ফার্স্ট অ্যাট ফার্স্ট লুকে কিন্তু দেখে বুঝতে পারবে যে না, এখানে হাইজিনিক মেনটেন করা হয়। এর পরবর্তীতে হচ্ছিল আপনি আপনার দোকানটা সবসময় যতটুকু পারেন ক্লিন রাখার চেষ্টা করবেন। খাবার বানানোর পরে যেই জায়গাটায় খাবার তৈরি করেন এটা সবসময় ক্লিন রাখার চেষ্টা করবেন। মানুষের নজর সাধারণত সেখানে যায়। সো এই জায়গাটা আপনাকে ছাড় দেওয়া যাবে না। যদি আপনি ক্লিনিং বিষয়টা ম্যানেজ করতে পারেন দেখবেন যে মানুষ আরও বেশি আগ্রহী হবে এবং আপনার কাস্টমার দিন দিন বাড়তেই থাকবে। ফুডকার্ট বিজনেসের ক্ষেত্রে ইউনিক আইটেম এবং টেস্টের জন্য একটা কমন আইটেম রাখতে হবে, যে আইটেমটার উপরে বেস করেই মূলত আপনার দোকানটি চলবে। এছাড়াও আপনি অন্যান্য খাবার আইটেমও রাখতে পারেন, তবে আপনার একটি মেইন ডিশ থাকতে হবে, যে ডিশটা আপনার হলো ইউনিক এবং আলাদা একটি টেস্ট নিয়ে আসবে সেটা। আর এখন যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ, আপনাকে অবশ্যই সোশ্যাল মিডিয়ায় প্রচার প্রচারণা চালাইতে হবে। সেক্ষেত্রে আপনি একটা ফেসবুক পেজ তৈরি করে নিলেন, আপনি যদি নাও পারেন অন্য কারো থেকে একটা ফেসবুক পেজ তৈরি করে নিলেন, সেখানে আপনি ছোটোখাটো প্রত্যেক দিনের আপনি দোকান চালু করলেন, বন্ধ করলেন এবং হচ্ছে হলো কী খাবার এসে গেল, কত টাকার খাবার গেল, আপনি চাইলে এগুলোও কিন্তু শেয়ার করতে পারেন। এতে করে পাবলিক দেখবে ইন্টারেস্ট হবে এবং আপনাকে পোক করবে, আপনার লোকেশন জানতে চাবে, এখান থেকেও কিন্তু আপনি কাস্টমার পেতে পারেন। সো সফলতার জন্য আপনাকে সব ধরনের প্রচেষ্টাই চালাতে হবে, বাকিটা হচ্ছে হলো আল্লাহর উপর নির্ভর করে। সো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা কিছু না কিছু শিখতে পারছেন। যদি কিছু উপকার হয় বা শিখে থাকেন তাহলে অবশ্যই অনুরোধ থাকবে ভিডিওটি শেয়ার করার জন্য। আর কোনো কিছু জানতে চাইলে বা কোনো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন, আমি সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব।
আর এ ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাকে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য একটি ভিডিওতে। সবাই সে পর্যন্ত সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।